হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল তিন বন্ধু বেরিয়ে গেছি গোবরডাঙ্গায় ঘুরতে, সরস্বতী পুজোয় ঘুরতে। তো যাওয়ার পথে ট্রেনে খুব ভিড় থাকে, আমরা যেখানে উঠেছি তো ট্রেন উঠতে হয়েছে। তো যেতে যেতে কিছুটা সামনে যেতে এতটা ভিড়, লাইন, মানে কি না কি হচ্ছে। সামনে গিয়ে দেখি সেই সরস্বতী পুজোর জন্য এত ভিড় নাকি, তো ভাবতেই পারছি না এত ভিড়। তারপরে এই রাস্তা এখানে পৌঁছে দেখি সে মনে হচ্ছে বাণীপুর মেলার কথা মনে পড়ে গেছে। আর ভেতরটা দেখো পুরো লোকে ভরে আছে পুরো জায়গাটা। এবার চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে আমি আবার পৌঁছে যাচ্ছি ভিতরের দিকে। আর আমার ভিতরে গিয়ে প্রথমে নজর পড়ে যে কে কোথায় আছে। এবার দেখি ওই কোনায় দেখো কোথায় বসে ব্যায়াম করছে, সেটা নাকি মানুষ। আমরা ছোটোখাটো কিছু টিফিন করে আমরা ওখান থেকে এই দেখতে পাচ্ছ গান্ডে বিন্ডে গিলছে, এই যে এই যে রাবণ দুটো। এবার খেতে খেতে নজর পড়ে পিছনে, এই কি হচ্ছে এগুলো, আরে রে। তো আমরা এবার ওগুলো নাটা দেখে আমরা চুপচাপ তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ডাইনোসর টাইনোসর দেখতে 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 পাচ্ছ ডাইনোসর রয়েছে। আমরা দেখতে দেখতে গোবরডাঙ্গা স্টেশন চলে আসলাম। এসে এখান থেকে একটু দশ টাকার ফুচকা খেয়ে ট্রেনে করে বাড়ি আসবো, তখন দেখি ওই একটা বোন লোকাল ঢুকেছে। ওই কাকা বলছে যে কাকা দাঁড়াও দাঁড়াও আমরা যাবো বলে তারপরে গেল সে। তারপরে আমি আমার নজর আছে উঠে সে স্ট্রবেরির উপর, তো আমি আমার মতন একটা স্ট্রবেরি তুলে নিয়ে চলে আসলাম আমরাই। ও ভাবছে আমার ফটো তুলে স্টাইল দিচ্ছি, কিন্তু আমি ফটো তুলছি না। আমি চলে এসেছি টাউনে, টাউনে এসে খাবারের অর্ডার দিয়ে বসে আছি। তো আমাদের অর্ডার চলে এসেছে, আমরা এবার খেয়ে বাড়ি যাবো। টাটা।
আর তোমরা যারা এরকম ভিডিও দেখতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও।